হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো কীভাবে D-Link router আছে, সেই D-Link রাউটারটা কীভাবে configure করবেন। আমরা অনেক রাউটারের কনফিগারেশন দেখাইছি, এর ক্ষেত্রে D-Link রাউটারের কনফিগারেশন একটু ডিফিকাল্ট, তাই আমরা মনোযোগ সহকারে স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আমরা অবশ্যই কীভাবে কনফিগারেশন করবেন সেই বিষয়টা আমরা বুঝতে পারবো। সো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব। প্রথমে আমরা D-Link রাউটারের সাথে কানেক্ট হব। কানেক্ট হওয়ার পর চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবো one nine two dot one six eight dot zero dot one. Search করার পর আমাদের সামনে D-Link রাউটারের যে ইন্টারফেস আসছে সে পেজটা শো হবে। নিচে স্ক্রল করলে দেখতে পাবো এসএসআইডি। এসএসআইডিতে ডি-লিঙ্কের নামটা, রাউটার নামটা থাকবে। সো আমরা ওয়াইফাই যে নামটা ইউজ করবো সে নামটা এখানে দিয়ে দিবি। সো আমি ওয়াইফাই নাম ইউজ করবো, সো ফাহিম সেন, ফাহিম নামটা ওয়াইফাই নাম হিসেবে ইউজ করবো, সো সেটা অ্যাড করে দিব। এবার নিচে দেখতেছি কি, সো আমরা ওটা পাসওয়ার্ডটা পরে দেবো। আমরা পরে দেখতেছি কানেক্টেড কানেক্টেড টাইপ, কানেক্ট টাইপে আমরা টিপু সিলেক্ট করবো। সিলেক্ট করার পর নিচে আমরা নেম আর পাসওয়ার্ড দেখতে পাবো। সো এই নেমটা হচ্ছে আমরা যাদের থেকে লাইন নিচ্ছি, যাদের আমাদের লাইন প্রোভাইড করতেছে তাদের থেকে এই অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা নেবেন। সো আমরা পাসওয়ার্ডটার অ্যাড্রেস নিয়ে অ্যাড্রেসে যাই আমি লিখে দিয়েছি, যাবো একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা সার্ভিস প্রোভাইডার থেকে নিয়ে বসাই দেব। বসানোর পর আমি যে বলছি আগে ও ওয়াইফাই নেমের পরে যে অপশনটা আছে, এই পাস এখানে একটা আমাদের ওয়াইফাই যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দেব। সো আমি আমার ওয়াইফাই একটা পাসওয়ার্ড দিচ্ছি, দেওয়ার পর নিচে স্ক্রল করে দেখতে পাবো সেভ। সেভে আমরা ক্লিক করবো। সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের ওয়াইফাই আমাদের মোবাইল থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। ডিসকানেক্টেড হয়ে গিয়ে আমাদের রাউটার অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার জন্য আমাদের ইউজার নেম আর পাসওয়ার্ডটা, সো আমরা চাইলে ইউজার নেম আর পাসওয়ার্ডটা স্কিপ করে পরে দিতে পারি। সো আমি পরে দেবো। এখন আমার রাই routersetup হয়ে গেছে। এবার আমি চাইলে পাসওয়ার্ডটা দিয়ে আমার নাম শো করতেছে, পাসওয়ার্ড দিয়ে আমি কানেক্ট হব। কানেক্ট হওয়ার পর এবার আমি ইউটিউবে গিয়ে দেখতে পারি আমার লাইন চালু হয়েছে কিনা। সো আমি ইউটিউবে গিয়ে লাইন চালু হয়ে গেছে, আমরা ইউটিউবে গিয়ে দেখতেছি। সো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সো আপনারা যারা ওয়াইফাই রাউটারের বিভিন্ন সেটিং রিলেটেড, ওয়াইফাই রিলেটেড যারা ভিডিও দেখতে চান তা জানতে চান, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমি আপনাদের নিত্য নতুন ভিডিও কীভাবে সেটিং করবে, router কনফিগারেশন করবেন, আরও বিভিন্ন সেটিং সম্পর্কে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, SI technology T.